আমাদের ফার্ম, এই ফার্মের বেড়ায় সাপ আটকায় গিয়েছে এবং মারা গেছে। এই যে দেখুন বন্ধুরা, কত বড় সাপ। ও মাই গড! মামা তুমি ছাড়াও, এটা
হ্যাঁ,
ছাড়াও। এই যে অনেক বড় সাপ, লেজি দেখা যাচ্ছে না,
আমার এর মধ্যে কি রয়েছে কি বড়া
বেশি আস কিনা জানি।
সেগুদা। এ বন্ধু, বেশি নেই তো বড়া সাপ? না, এই না, বন্ধ করে দি বড়া।
হুম, মরি গেছে, গন্ধ বেরোচ্ছে। তাহলে আর বেঁচে থাকবে কি করে? হুম,
কি নিয়ে আসবো?
কোন একটা লাঠি টাঠি দিয়ে নিয়ে এসো, নিয়ে এসো একটা লম্বা, এই লম্বা এই সব লাঠি টাঠি দিয়ে করো।
এই ভাই,
এ ছাড়ানি হয়ে গেছে মামু।
আমি ছাড়াইছি ভাই,
এ বন্ধু ছাড়ানো হয়ে গেছে, বের করবো। বাঁশ টাস নেই আশেপাশে দেখো কি
এর মধ্যে নষ্ট কি
মরিনি এখনো।
ভাই?
জানি। হ্যাঁ হ্যাঁ, মা ও মরে গেছে,
এর কোনো কাজ হয় না এইসব জিনিসগুলো।
এ তো নষ্ট হয়ে গেছে পলিথিন। এর নাড়ায় কি করবা?
পলিথিনটা ওইভাবে
তা তুমি সাপটা সরাও
আমার ভয় পাচ্ছে, বুঝলে? এর মধ্যে রয়েছে না তাই ভাববে।
না, ওর মধ্যে নেই। তুমি ওই বাঁশটা সরাই নে, তুমি বাঁশ দিয়ে করো।
ওই একটা নিয়ে না
তুই লাইট দিছ না?
না না না, এ অনেক বড় সাপ মামু, কয় হাত হবে?
বাড়া ধরবো
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, এ মরি গেছো।
বাবা, মরি গেছে না বাবা, ভয় করছে জানিস?
মরে আঁকাটা মরে আঁকাটা হয়ে গেছে।
সেগুটা রে বড়টা এ নেই কোনো,
ওই চিকন কুঞ্চি মতন হবে।
নিয়ে আসো তুমি এটা। দাঁড়া
তোমার মোবাইলটা দাও।
না, আমি ওখানে করবো না, কিন্তু করে নাও, জায়গা আলাদা রাখতে হবে, বুঝতে পেরেছ?
ওই এক জায়গায় সমস্যা নেই, তাহলে তো তোমার আমার বিষয় নিয়ে তোমার ভাবতে হবে না, আমার নিয়ে তোমার সমস্যা হবে না।
এই নিয়ে আসো, লম্বা করবো।
কয় হাতে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হাত হবে।
এ বের করো তুমি।
ওই জালে আটকাই মরে গেছে বুঝলি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই স্ট্রোক করে দিছে ভয়তে সাপ। আস্তে আস্তে নিয়ে এসো।
পানি পাল্টা পাল্টা দিতে করতে
হুম, কাঠ হয়ে গেল।
বাড়াই হইতেছে না তো বন্ধু, এই দেখো।
কি বড়! এইদিকে রাখো, এইদিকে রাখো,
না সময় দিতে হবে, সময় দিলে ভিডিও ভালো হবে না।
লম্বা করে দাও। হুম,
তুই হাই তা
এক হাজার তুমি করো। কয় হাত হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হবে মনে হয়, তাই না?
না, এক দুই তিন চার পাঁচ।
তার বেশি হবে। লেজার তুই দেখ,
দেখো কি।
ভাই বন্ধু এগ্রো ফার্ম।
তুমি লাইভ করবে না?
হুম, আমারটা লাইভ করবে।
লাইভ করলে বলো এক মাস পরে শেষ হয়ে যাবে।
ভাই বন্ধু এগ্রো ফার্ম বিশাল বড়। কি সাপ মামা? হুম,
এ কি সাপ মামু? এই বন্ধু, দাঁড়ার সাপ।
সাপ, এটা কি সাপ সবাই বলেন, চিনতে পারছি না। মানে এমনভাবে দিচ্ছি যে তুই নিয়ে যা বাবা।